Tollywood অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী টিভি পর্দায় ললিতা চরিত্র দিয়ে অভিনয়ের পথ চলা শুরু করেছেন। সদ্যই 32 বছরের কোটায় পা রাখলেন তিনি। বরাবরই জীবনটা ফাটাফাটিভাবে বাঁচতে ভালোবাসেন এই অভিনেত্রী। এমনকি তিনি যে সেপোসেক্সুয়াল গোত্রের সে সম্পর্কেও সোজাসাপটা জানিয়েছেন ঋতাভরী। হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদক অনুযায়ী একটি শোতে সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন ঋতাভরী চক্রবর্তী। অভিনেত্রীর কথায়, আমার মতে মনের আর শরীরের ক্ষুধায় কোনো পার্থক্য নেই। কাউকে ভেতর থেকে চাইছি তারে নিজের করে নিতে দ্বিধা থাকতে পারে না। নিজেকে সেপিওসেক্সুয়াল বলেছেন ঋতাভরী, অর্থাৎ বুদ্ধিমান পুরুষের প্রতি আকৃষ্ট হন তিনি। ঋতাভরীর কাছে প্রশ্ন করা হয়, সবচেয়ে অদ্ভুত কোন জায়গায় সম্পর্কে লিপ্ত হয়েছ? হাসতে হাসতে নায়িকা বলেন, রান্নাঘরে, তবে নিজের বাড়ির কিচেনে নয়, অন্যের বাড়ির। পুরুষতান্ত্রিক সমাজে আজও মেয়েদের নিয়ে কাটাছেঁড়া করার প্রবণতা বন্ধ হয়নি, তা ভালোভাবেই জানেন ঋতাভরী। তিনি বলেন, একটা ছেলের একাধিক বান্ধবী থাকলে সেটা নিয়ে সমস্যা হয় না, কিন্তু একজন মেয়ের একাধিক প্রেমিকা থাকলে তাকে আজে বাজে তকমা দেওয়া হয়।